আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আপনাদের জন্য একটা বিজনেসের আইডিয়া নিয়ে আসলাম। যারা সৌদিআরবে আছেন পুরান লোক, অনেকেরই কিন্তু আপনার টাকা পয়সা আছে, নিজস্ব গাড়ি আছে এবং ফ্রি ভিসা আপনারা কাজ করেন। তো আপনারা চাইতে আছেন যে সৌদিআরবে অনেক বছর হয়ে গেছে, এখন নিজের একটা ব্যবসা প্রতিষ্ঠান আপনারা দাঁড় করবেন। তো আপনারা যদি সে ব্যবসা প্রতিষ্ঠান করতে চান তাহলে আপনাদের একেবারে স্বল্প পুঁজিতে যে বিজনেস আপনারা করতে পারেন সেটা হলো ট্রাভেল এজেন্সির ব্যবসা। তো ট্রাভেল এজেন্সির ব্যবসা কোন ধরনের, কীরকম, এগুলোতে আপনারা সবাই জানেন। তো এখানে কিন্তু আপনি সমস্ত দেশের টিকিট বিক্রি করতে পারবেন, সমস্ত বিমানের। এরপরে হয়েছে আপনার সমস্ত আপনার এই দেশে যে মক্তব আমেলের যত কাজ আছে এসব করতে পারবেন। বিভিন্ন দেশের ভিসা প্রসেসিং করতে পারবেন, ট্যুরিস্ট ভিসা প্রসেসিং করতে পারবেন। এরপরে আপনারা কিন্তু মাল কার্গো করতে পারবেন। ট্রাভেল এজেন্সিতে কিন্তু অনেক ধরনের আপনার কাজ আছে, অনেক সেকশনের ইনকামের ব্যবস্থা আছে। এবং এই ব্যবসাটা আপনারা চাইলে বাংলাদেশেও করতে পারবেন এবং চাইলে সৌদিআরবে, দুইটা দেশে আপনারা করতে পারবেন। যে যেই দেশে থাকেন না কেন, not only শুধু সৌদিআরব আর বাংলাদেশ, আপনারা বিশ্বের সারা দেশে এই ব্যবসাটা করতে পারবেন। আর এই ব্যবসা করার জন্য আপনার তেমন একটা যোগ্যতা লাগে না, তেমন একটা রিস্ক নেই, তেমন একটা আপনার ইনভেস্টও করতে হইব না। তো আপনারা একেবারে নির্দ্বিধায় এই ব্যবসাটা করতে পারেন। তো যারা এই কাজ জানেন না, তো আপনারা যদি এই কাজ শিখে আপনারা কাজ করতে চান অথবা যারা এই ট্রাভেলসে চাকরি করতে চান, তো সবার জন্য আজকের ভিডিওটা। তো আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। hello KSA এই নামে একটা পেজ আছে, যারা পেজ থেকে দেখবেন অবশ্যই সেই পেজটিও ফলো করে রাখবেন। তো আমি আজকে আমার এক পরিচিত বন্ধুবান্ধব ভাই ব্রাদার, তার একটা এজেন্সি আছে সৌদিআরবে, ট্রাভেল এজেন্সি। সে বিভিন্ন দেশের ভিসা প্রসেসিং করে। তো তার সেই কন্ট্যাক্ট নাম্বার আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। আপনারা চাইলে তার যারা ওখানে চাকরি করার জন্য আগ্রহ, চাকরিও করতে পারেন। যারা পার্টনারশিপে বিজনেস করতে চান সেটাও করতে পারবেন। অথবা যারা তার কাছ থেকে কাজ শিখতে চান, কাজ শিখতে গেলে কিন্তু আপনাদের কিছু একটা টাকা পেমেন্ট করতে হইব, যেহেতু আপনারা তারা কাজ শিখাইব। তো তার ব্যবসা প্রতিষ্ঠান, আপনারা তো আর ফ্রিতে কাজ শিখাইব না, তো আপনারা সেটাও করতে পারবেন। তো আমি সে একটা বিজ্ঞাপন দিয়েছে, সেই বিজ্ঞাপনটা আমি আজকে আপনাদের মাঝে ভিডিও আকারে উপস্থাপন করতে আসি। তো আমি আপনাদের এখানে সে বিজ্ঞাপনটা পড়ে শোনাইতে আসি। তো সৌদিআরব অথবা বাংলাদেশের ট্রাভেল এজেন্সিতে কাজ জানা, এয়ার টিকিট এবং ভিসা প্রসেসিং অভিজ্ঞতা সম্পন্ন অথবা কাজ শিখে ট্রাভেল এজেন্সি কাজ করার আগ্রহী প্রার্থীগণ এসে বাংলা ট্রাভেল এইড টিমের সাথে যোগাযোগ করতে পারেন। তো যারা এইসব কাজ করতে আগ্রহী, কাজ শিখতে চান অথবা চাকরি করতে চান, তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে তাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে এবং জিমেল নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে উভয়ভাবে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো এসে বাংলা ট্রাভেল এজেন্সি টিম আপনাকে দক্ষ প্রশিক্ষণের মাধ্যমে আপনাকে একজন দক্ষ ট্রাভেল এজেন্ট হিসাবে গড়ে তুলতে সাহায্য করবে। তার সাথে এসে বাংলা ট্রাভেল এইড ফ্যামিলির একজন সদস্য করা হবে। তো তার যে ব্যবসা প্রতিষ্ঠান আছে, সেই ব্যবসা প্রতিষ্ঠান নাম তো অলরেডি আপনারা বুঝে গেছেন, এসে বাংলা ট্রাভেল এইডস।
তো আগ্রহী প্রার্থীগণকে যেসব ন্যূনতম অভিজ্ঞতা থাকতে হবে, তো 1 নম্বর অভিজ্ঞতা হয়েছে আপনার অভিজ্ঞতা প্রার্থীগণকে gds amadeus এবং ভিসা প্রসেসিং কাজ জানতে হবে। তো যারা পূর্বের অভিজ্ঞতা আছেন, যারা চাকরি করতেছেন, তাদের জন্য এই আপনার যেই রুলসটা আছে অথবা যেই 1 নম্বর যেই আছে সেটা আপনার প্রযোজ্য। কারণ এটা হয়েছে আপনার হয়েছে যে gds amadeus, এটা হয়েছে আপনার সেই ওয়েবসাইট, যেই সার্ভার যেখান থেকে আপনার টিকিট বুকিং করা হয় যে কোনো বিমানের। তো আপনারা যারা এই কাজটা অলরেডি করছেন তারা তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনারা যদি চাকরি করতে চান তাহলে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর ভিসা প্রসেসিংয়েরও যারা কাজ, এই দুইটা ভিসা প্রসেসিং এবং এই gds amadeus, এই দুইটার যাদের অভিজ্ঞতা আছে তারা ওখানে চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারেন। আর যারা নতুন কাজ শিখতে চান অথবা কাজ শিখা ব্যবসা করতে চান তাদের জন্য হয়েছে নতুনদের ক্ষেত্রে বেসিক কম্পিউটার চালানো, যেমন MS Word, MS Excel কাজ জানা, তার সাথে গ্রাফিক্স ডিজাইন কাজ জানা থাকলে বাড়তি সুবিধা পাবেন। তো আপনারা যারা MS Word, Excel এসব যারা বেসিক কাজ জানেন, কম্পিউটার চালাইতে পারেন, তো এরপরে এর সাথে যদি আপনারা গ্রাফিক্স ডিজাইনের কাজ জানেন তাহলে কিন্তু আপনারা বাড়তি সুবিধা পাইবেন। তো 3 নম্বর রয়েছে যারা ভালোভাবে বাংলা, ইংরেজি, আরবিতে সৌদি আরবের ক্ষেত্রে কথা বলতে পারেন তারা বাড়তি সুবিধা পাইবেন। তো বাংলা তো আমরা সবাই কথা বলি, তো ইংরেজি এবং আরবিতে যারা মোটামুটি কথা বলতে পারেন তারাও এখানে আপনারা বাড়তি সুবিধা পাইবেন। তো এরপরে হয়েছে তাদের সাথে যেই যোগাযোগ করবেন সেই যোগাযোগের নাম্বার দেওয়া আছে। তো আমি একবার ভিডিওর ভিতরে বলে দিতে আসি, তাছাড়া আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকেও আপনারা কালেক্ট করতে পারবেন। তাদের জিমেলও আমি নিচে দিয়ে দিব। তো তাদের মোবাইল নাম্বার রয়েছে +966, এটা হচ্ছে সৌদির কোড নাম্বার, যারা বাংলাদেশ অথবা অন্য দেশ থেকে কন্ট্যাক্ট করতে চান। তো 570905705 এই একটা। তো আরও একটা নাম্বার আছে, সেটাও আমি বলে দিতে আসি, +966 সৌদির কোড নাম্বার এটা। তো এরপরে হচ্ছে 541928111। তো এগুলার শুধু হোয়াটসঅ্যাপে আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এই দেশে যারা হোয়াটসঅ্যাপে কল করবেন তারা কিন্তু কল করলে বুঝবেন না, কারণ এই দেশে আপনার অডিও ভিডিও কল হয়েছে ব্যান করা সৌদি আরবে, এগুলা নিষিদ্ধ। তো আপনারা শুধু মেসেজিং করতে পারবেন। তো এই দেশেও কথা বলা যায় VPN on করে হোয়াটসঅ্যাপে, তো অডিও কল ভিডিও কল সবই করা যায়, তো অনেকেই করে। তো আপনারা মেসেজ করবেন, ভয়েস করতে পারবেন এবং টেক্সট করতে পারবেন। তো তাদের ইমেল যে আছে সেই ইমেলটা আপনাদের আমি জানাই দিতে আসি, সাইফুল আরব 28 0716। আমি আবারও বলতেছি, নাম হয়েছে যে জিমেলের অ্যাকাউন্ট হয়েছে যে সাইফুল আরব, ARAB আরব, মানে সৌদি আরবের শুধু আরব, সৌদি বাদ দিয়ে যে আরব থাকে সেটা সাইফুল আরব। এরপরে হয়েছে 280716@gmail.com। তো এই অ্যাড্রেসে আপনারা তাদের সাথে জিমেল করতে পারেন, যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও নিচে একটি লাইক দিবেন, আপনাদের মতামত কমেন্টে জানাইবেন। আর আপনাদের যদি কোনো কিছু আরও তথ্য জানা থাকে তাহলে অবশ্যই এই নাম্বার অথবা জিমেলে তাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।